আর তারেক ভাই, আজকে গত বেশ কয়েকদিন থেকে নির্বাচনের একটা কথা চলছে যে এই বছরের মাঝামাঝি সময় বিএনপি নির্বাচন চাচ্ছে এবং কোনো ক্রমে এটা দেরি করতে চাচ্ছে না। তো এই ক্ষেত্রে নির্বাচনের একটা আভাস কিন্তু পাওয়া যাচ্ছে, যেটা আজকে আমরা দেখলাম যে 505টা আসনের একটা ঘোষণা আসছে। তো এই সব মিলে আপনি কি দেখছেন বা কি বুঝছেন?
সরকারের বিভিন্ন আচরণ এবং ব্যবহারের কারণে মানুষ ধীরে ধীরে নির্বাচনমুখী হচ্ছে। তারা ফিল করছে যে একটা নির্বাচিত সরকার দরকার। দেখুন, এই যে ভ্যাট বাড়ালো, ট্যাক্স বাড়ালো, কর বাড়ালো, এই যে যারা বাড়ালো এরা কেউ জনগণের প্রতিনিধি? তা কিন্তু না। তার অর্থ এরা ভ্যাট বাড়াবে, কিন্তু জনগণের কাছে গিয়ে এদের জবাব দিতে হয় না, তাই না? জনগণের কাছে গিয়ে বলতে হচ্ছে না যে কেন বাড়িয়েছে, কোনো জবাব নাই, কারণ এরা জনপ্রতিনিধি না। এই জায়গায় যদি জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা থাকতো, তারা জীবনেও সাহস করতো না এরকমভাবে কর বাড়াতে। শিশু খাদ্যে 15 থেকে 30% কর। আমাদের শিশুরা এমনিতে অপুষ্টিতে ভোগে, এটার ফলে অপুষ্টি বাড়বে না কমবে, তাই না? এমন অনেকগুলো ক্ষেত্র দেখলাম 5% থেকে হঠাৎ করে 15%। আর সংসদীয় আসনের ক্ষেত্রে যেটা বললেন 500, এটা আমি আমাদের গণ অধিকার পরিষদের ফোরামে বলেছিলাম যে 1971 সালে আমাদের জেলা ছিল 19টা, আর আমাদের এখন জেলা 64টা। তাহলে 19-এর জায়গায় 64 হলো কেন? অর্থাৎ প্রশাসনিক এলাকা বাড়াতে হলো কেন? আমাদের এইখানে বিভাগের সংখ্যা বাড়ানো হয়েছে। আমাদের 7 কোটি জনসংখ্যা ছিল, এটা 18 কোটি হয়ে গেছে। আমাদের জনপ্রতিনিধিরা দেখবেন মানুষ গেলে কথা বলার সুযোগ পায় না, কথা বলতেছে না, কেউ সেবা পাচ্ছে না। কেন? অসংখ্য জনগণের দায়িত্ব একজন সংসদের হাতে দেওয়া হয়েছে, যেটা নেওয়ার ক্ষমতা ওই সংসদ সদস্যের মোটেও নাই। এই জন্যই আমি আমার ফোরামে, দলের ফোরামে বলছিলাম যে এটা এখন 500 করা জরুরি কিনা। হ্যাঁ, তো তারা রাজি হয়েছিল এবং আমরা সবাই মিলে এটা নির্বাচন কমিশন সংস্কার, তারপর আমাদের সংবিধান সংস্কার কমিটি, দুই জায়গাতে আমরা এটা দিয়েছিলাম, এটা 500 করতে হবে। এটা ধন্যবাদ জানাই সংস্কার টিমকে যে তারা আমাদের এই সংস্কারের প্রস্তাবটা আমলে নিয়েছে। আমি একটা জিনিস দেখছি যে নির্বাচন কেন্দ্রিক সংস্কারের যে টিম, এই টিমটা একটু ভালোভাবে ফাংশন করছে। অন্যান্য সংস্কারের টিমগুলো কিন্তু তাদের কোনো অগ্রগতি আমরা দেখছি না, আমাদের হাতে কিছু দিতে পারছে না, দেখাতে পারছে না এইটা করতে চাই, অর্থাৎ তাদের কাছে সংস্কারের জন্য যথোপযুক্ত জবাব নাই, কি করবে তারা এই জবাব নাই, কিন্তু ওনাদের কাছে জবাব তারা একটা একটা করে দেখাচ্ছে, এইটা আর কি।
এক্ষেত্রে।